পলাশী মাঝিপাড়া পঞ্চায়েতের আদিবাসী পাড়ায় মোদের পরিবারের পাশে থাকার আশ্বাস বিজেপি প্রার্থী অর্জুন শহর থানার পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েতের দাঁড়িওয়ালা আদিবাসী পাড়ায় গভীর চেম্বারে চোলাই মদের উপকরণ তুলতে গিয়ে বিষাক্ত গ্যাসের কবলে পড়ে মৃত্যু হল একজনের মৃত যুবকের নাম মুকুর সোরেন সেবদাসপুর থানার আটিশারা গ্রামের বাসিন্দা সে সোমবার ঘটনাস্থল পরিদর্শন সেরে মৃত যুবকের বাড়িতে আসেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং তিনি মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন ঘটনাস্থলে দাঁড়িয়ে তৃণমূল সরকারকে নিশানা করে বিজেপি প্রার্থী বলেন নলিতে গলিতে বাড়ির লাইসেন্স দিচ্ছে সরকার তা সত্ত্বেও পুলিশ ও শাসক দলের মদতে চলছে চোলাই মদের কারবার তার অভিযোগ তৃণমূল নেতা রবি নিয়োগে আগে বিজপুর থানায় দালালি করতেন রবি নিয়োগের মদতে ওই গ্রামে চলছে চোলাইয়ের ভাটি আর তার মাথার উপর রয়েছেন তৃণমূল প্রার্থী পার্থ তার বক্তব্য একজনের মৃত্যুর মূল্য কখনোই দু লক্ষ টাকা হতে পারে না গ্রামবাসীদের কাছে তার পরামর্শ বেআইনি কারবারের জবাব ভোট বাক্স দিন তাহলেই সমাজের হাল বদলাবে পশ্চিম বাংলার অবস্থা এমন আছে যে মানুষের সামাজিক অবস্থাটাই মানে প্রায় ধ্বংস দিকে আছে এখানে দীর্ঘদিন ধরে মোদের ভাটি বানায় ইলিগাল কান্ট্রি লিগাল তৈরি হয় তোলাবাজ চুলু আপনারা জানেন এই নিয়ে কতবার ঘটনা ঘটলো লোক মারা যায় আর দিদিমণি সরকারি টাকা দিয়ে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে উনি তাদেরকে কম্পনসেশন দিয়ে দেন একটা মৃত্যুর মূল্যটা কিছু দু দু লাখ টাকা এদিকে প্রত্যেকটা গলি গলিতে বারের লাইসেন্স হয়ে গেছে মদ বিক্রি হচ্ছে তারপরেও তারপরেও এই ইলিগাল এটা হচ্ছে পুলিশের পুরো তত্ত্বাধানে হয় পুলিশের মানে পুলিশের অবস্থাতে এমন হয়ে গেছে এমনি তো এরা ডিএ পায় না তা সত্ত্বেও এইখান থেকে রুজি রোজগার করে এটা কমপ্লিট করছে এলাকাবাসীর অভিযোগ পুলিশ আসে টাকা নিয়ে চলে যায় অনেক এলাকাবাসী এটা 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 কোনো এটা কোনো লুকিয়ে অভিযোগ না এটা ওপেন অভিযোগ আছে এটা ওপেন সবাই এটা পুলিশ আর জেঠিয়া থানার কথাই ছেড়ে দিন এখানে শুধু বিজেপি কর্মীদেরকে সাধারণ মানুষগুলোকে থানায় ডেকে ডেকে গালাগালি করে ওরা আর এখানে ওই মদ বিক্রি করবে আসবে এখান থেকে হিসাব নিয়ে চলে যাবে তারপরে বারে যা অবস্থা আছে আপনারা সবই জানেন এখানকার বিধায়ক যিনি আছেন তার অ্যাম্বুলেন্সে বারের মত সাপ্লাই হয়ে সবাই জানে এখানে তো আর এখানে আছে একটা কি রবি নিয়োগী রবিনিয়োগী তত্ত্বাবধানে রবি নিয়োগী ওই একটা সময় থানা দালালি করতো বীজপুর থানা দালালি করতো তৃণমূল কংগ্রেস রবি নিয়োগীর সব হয় আর তার উপরে মাথা আছে পার্থভূমিক পার্থভৌমিক সারা রাজ্যের মন্ত্রী নিজের এলাকার মধ্যে নিজের মধ্যে ইলিগাল মদ বিক্রি করছে পুলিশ তার সঙ্গে পয়সা নিয়ে চালিয়ে যাচ্ছে আর লোক মারা যাচ্ছে আর তারপরে একটা কম্পানসেশন আসবে কি দু লাখ টাকা নিয়ে নাও হয়ে গেলো তোমার মৃত্যুর দাম হলো দু লাখ টাকা স্থানীয় বাসিন্দারা বলছে তারাই টাকা নেবেন না তারা এই ভাটি যদি না ওঠে ভাট ভোট না দিয়ে তো কোনো সুরা হবে না ভোট দিয়ে এদেরকে বুঝিয়ে দিতে হবে যে তোমাদের এই যে ভুল কাজ করছো তার প্রতিবাদ আমরা করছি ভোট না দিয়ে কি লাভ আছে ভোট দিয়ে এদেরকে সরাতে হবে বাংলায় দরকার আছে ভোট দিয়ে সরানো এই ভোট দিয়ে না সরালে কিচ্ছু হবে না কাঁপা মোড় এত বার খুলে যাচ্ছে কাঁপা মোড় কেন আপনি ওয়েট করুন আপনার বাড়ি পাশে বার হবে এখন আগে নিয়ম ছিল মন্দির মসজিদ গির্জা পাশে বার হবে না এখন মন্দির পাশে যদি বার খুলতে হয় তখন ওই মাপ করা হয় অন্য জায়গা থেকে সাংসদ বাড়িতে আসলে কি বললেন হ্যাঁ সকালে বলছে বোনের বাড়ি যায় ঘুরে আসে আজকে ছুটি আছে এসে টাকা আনতে যাব এটুকুই কথা হয়েছে আমরা আর জানি না রাত্রি এরকম শুনছি আমরা আর জানি না কিছু কি হয়েছে না হয়েছে আমরা তো জানি না আমি তো ছেলে দুটো ছেলে ছোট আমি বাড়িতেই আছি কখন জানতে বয়স রাত্রিরে একটাই চোদ্দই পা দিয়েছে আর একটাই দশ বলছে বোনের বাড়ি আর যায় তো বোন নিজের বোন পিসের মেয়ে যেতেই পারে আমরা বলতে পারছি না কি হয়েছিল আমাদের কাছে এখান থেকে বেরিয়েছিল যে বোনের বাড়ি ঘুরতে যাবে বেরিয়েছিল সকালে বেরিয়েছিল না কালকে সকালে আর ওখান থেকে একটা ফোন করেছিল আমাদের রাত এগারোটা এগারোটার সময় আশ্বাস দিয়েছেন যে আমাদের পাশে আছে উনি হ্যাঁ বাচ্চা দুটো বাচ্চা আছে ছোট বাচ্চা উনি কি কাজ করতেন উনি কাজ এই জোগাড় টোগারই করছেন হ্যাঁ মৃত্যু সংবাদ মোটামুটি ওই এগারোটার দিকে একটা দেড়টার দিকে হবে

আরো না না একাই তাহলে তো এখন পরিবারটা পুরো রাস্তা হুম রাস্তা এখন কি চাইছে আমরা চাইছি যদি কিছু সরকার কিছু সাহায্য করেন আমাদের সাংসদ আসলেন কোনো আস্থা পেলেন হ্যাঁ উনি বলে গেছেন যে আমি পাশে আছি আপনাদের আলী শহর থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন চ্যানেল 24/7